লোকে এসে আমাকে জিজ্ঞেস করে, সদ্গুরু আপনি এত মানুষের সাথে কিভাবে কাজ করেন, সকলে এরকম উদ্ভট উদ্ভট প্রশ্ন করে, এটা ওটা কি না করে। তো আমি বলি, আমার জীবন আমার ব্যাপারে, তাদের ব্যাপারে নয়। আমি কাউকে এই স্বাধীনতা দিইনি যে কেউ আমাকে বিব্রত করে তুলবে বা রাগিয়ে তুলবে বা সুখী করবে বা দুঃখী করবে। এই অধিকারগুলো আমি সম্পূর্ণ নিজের কাছে রেখেছি। সেই মুহূর্তেই আমার মধ্যে ধ্বংস করার অধিকার জন্মায়। ওহ, যুগ যুগ ধরে এভাবে অনেক মানুষকে ধ্বংস করা হয়েছে। এবার এটা বন্ধ করার সময়।
সদ্গুরু, আমাদের ভিশনারি উইমেন এক স্বেচ্ছাসেবী সংস্থা যা মহিলাদের দ্বারা চালিত। আপনি বলছিলেন আপনার সাথে নব্বই লক্ষ স্বেচ্ছাসেবক রয়েছেন এবং আপনি স্বেচ্ছাসেবা ও ইচ্ছার মধ্যে সম্পর্কের কথা বলছিলেন। কিভাবে নিজের চেতনাকে ইচ্ছার মাধ্যমে উচ্চতর স্তরে নিয়ে যাওয়া যায়, যদি আমি আপনাকে সঠিকভাবে বুঝে থাকি। অন্যভাবে বলতে গেলে, এটা কিভাবে একজন মানুষের জন্য আরও বৃহত্তর সত্তায় পরিণত হওয়ার দরজা হতে পারে?
দেখুন, মহিলাদের নিয়ে বলার আগে প্রথম যেটা দেখতে হবে সেটা হলো দূরদর্শিতা। এই দূরদর্শিতার মানে হল, দেখুন, প্রত্যেকেরই বাসনা থাকে। ইচ্ছা বা বাসনা হলো আমাদের জীবনকে উন্নত করার একটি ক্রমবর্ধমান পদ্ধতি। দেখুন, আজ আপনার বাসনা হলো আমাকে একটি বাড়ি কিনতেই হবে, কালকে আপনার ইচ্ছে হবে আমাকে অত টাকা কামাতে হবে, পরের দিন আবার অন্য কিছু ইচ্ছে হবে। এগুলো আমাদের জীবনকে বারবার নতুন করে সাজিয়ে তোলার ক্রমশই বাড়তে থাকা উপায় মাত্র। আপনি যখন বলছেন আমি একজন দূরদর্শী, যেটা বলতে চাইছেন তা হল আমার একটি বৃহত্তর বাসনা রয়েছে, যেটা কেবল আমার জীবনের ক্রমবর্ধমান উন্নতিকে ঘিরে নয়। ইচ্ছা সবসময় কেবলমাত্র আমাকে ঘিরে। দূরদর্শিতা হল সমস্ত কিছুকে নিয়ে চলার পদ্ধতি। তো এটাই এটাই একটা বিস্ময়কর ব্যাপার যে মানুষ যদি তাদের নিজের ইচ্ছের পরিবর্তে দূরদর্শিতা রাখে, দূরদর্শিতা সবকিছুকেই আপন করে নিয়ে চলে। ইচ্ছে কেবল নিজের জন্য। ইচ্ছে একটু একটু করে পরিবর্তনের মাধ্যমে আপনার উন্নতি ঘটাবে। দূরদর্শিতা গোটা পরিস্থিতিটাকে রূপান্তরিত করতে পারে। আমার গান বাজনা ভালো লাগে। তো স্বেচ্ছার কথা বলতে গেলে, কারণ আপনি স্বেচ্ছাসেবী সংস্থার কথাটি তুললেন, দেখুন, একজন স্বেচ্ছাসেবী হওয়া মানে একজন নিজের ইচ্ছে কিছু করছেন, ঠিক? কোনো বাধ্যবাধকতা নেই, কোনো আর্থিক বাধ্যবাধকতা নেই, কোনো সামাজিক বাধ্যবাধকতা নেই, সেখানে অন্য কোনো ব্যাপার নেই। আপনি নিজের ইচ্ছে কিছু করতে চাইছেন, তো আপনি স্বেচ্ছায় অংশগ্রহণ করছেন, তাই আপনি একজন স্বেচ্ছাসেবী। আপনাদের সকলকে জিজ্ঞাসা করছি, আপনারা কি এখানে বাধ্য হয়ে এসেছেন নাকি এখানে স্বেচ্ছায় এসেছেন?
ও ধন্যবাদ। না, কারণ আমি বাধ্য হয়ে আসা লোকেদের সাথেও কথা বলি। যেমন বহু জেলখানায় গিয়ে কথা বলেছি, এরকম অনেক জায়গাতেই কথা বলেছি। তো আপনি এখানে এসেছেন স্বেচ্ছায়।
You're doing something willingly is the fundamental of your joy, isn't it so?
আপনি যে স্বেচ্ছায় কিছু একটা করছেন সেটাই আপনার আনন্দের মূল কারণ, তাই না? কাজটি যতই সরল বা বোকা হোক, আপনি যদি সেটা স্বেচ্ছায় করেন তাহলেই সেটা একটা বিশাল আনন্দের পার্থক্য তৈরি করে দেয় আপনার মধ্যে, তাই না?
Hello?
স্বর্গ এবং নরকের মধ্যে তফাৎ কিন্তু কেবল এটাই, যখন কিছু একটা স্বেচ্ছায় করছেন সেটা আপনার স্বর্গ, যখন স্বেচ্ছার বিরুদ্ধে করছেন সেটা আপনার কাছে নরক।
Hmm?
আমরা তো মানসিকতা তৈরি করেই ফেলেছি, আমরা এটা পছন্দ করি ওটা করি না, আমার একে পছন্দ কিন্তু তাকে নয়। তার ফলে এই মানুষটির সাথে স্বেচ্ছায় কাজ করব, ওই মানুষটির সাথে স্বেচ্ছার বিরুদ্ধে কাজ করব। এটা মানুষদের ক্ষেত্রে হতে পারে, জীবনের বিভিন্ন দিকগুলোর ক্ষেত্রে, সম্প্রদায়ের ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে, অনেক কিছুর ক্ষেত্রে। যে এটা নিজের ইচ্ছে করছি, এটা ইচ্ছের বিরুদ্ধে করছি। এর মানে আপনি ঠিক করে নিয়েছেন নিজের মনে এটা ভালো, এটা খারাপ। খবরের চ্যানেলগুলোতে যখন বলে এরা ভালো মানুষ, এরা খারাপ মানুষ, এই ধরনের কথা শুনে আমি তো পুরো এই ধরনের ভাবনা একবার মাথায় ঢুকলে আপনি এই গ্রহের জন্য ক্ষতিকারক। কবে ক্ষতি করবেন কেবল সময়ের অপেক্ষা। যে মুহূর্তে আপনি নির্ণয় করেন এই ব্যক্তিটি ভালো, এই ব্যক্তিটি খারাপ, এটা আমেরিকার সমাজে খুব গভীরে ঢুকে গিয়েছে। না না, ভালো মানুষ খারাপ মানুষ বলে কিছু হয় না, সকলেই এই ভালো আর খারাপের মাঝখানে দুলতে থাকে। আপনি যদি একটা খুব সুন্দর মনোরম পরিবেশ তৈরি করতে পারেন, দেখবেন সকলেই খুব ভালো ব্যবহার করছে। কিন্তু যদি অপ্রীতিকর পরিবেশ তৈরি করেন, দেখবেন প্রচুর মানুষ খারাপ আচরণ করছে। হ্যাঁ কি না? মানুষ আনন্দময় হয় বা দুর্দশাগ্রস্ত হয়, কিন্তু ভালো মানুষ বা খারাপ মানুষ বলে কিছু হয় না। আমি ভালো, যে মুহূর্তে এটা ভাবব সেই মুহূর্তেই আমার মধ্যে ধ্বংস করার অধিকার জন্মায় খারাপকে। ওহ, যুগ যুগ ধরে এভাবে অনেক মানুষকে ধ্বংস করা হয়েছে। এবার এটা বন্ধ করার সময়, কারণ মানুষ অভিজ্ঞতার আর বোঝার বিভিন্ন পর্যায়ে রয়েছে, বিভিন্ন ধরনের মানুষ। তো কেউ আপনার মতো না হলেই সে খারাপ, তাই না? তাই নয় কি? যারা আমার মতো নয় তারা সবাই খারাপ।
কারণ ভালো কি এবং যেটাকে আপনি ভালো মনে করেন সেটা তো আপনিই স্থির করছেন না, এটা করার আপনার অধিকার নেই। স্বেচ্ছা মানে কেবল এই যে আমি রাজি রয়েছি জীবনের জন্য, আমি একশো শতাংশ রাজি। এটাকে হ্যাঁ বলছি, ওটাকে না বলছি, না, এরম নয়। জীবনের ক্ষেত্রে আমি কেবল হ্যাঁ আর হ্যাঁ। জীবনকে আপনি যদি একশো শতাংশ হ্যাঁ বলেন তাহলে আপনি একজন স্বেচ্ছাসেবী। আপনি জীবনের জন্য রাজি। আপনি এতটাই ইচ্ছুক যে নিজের আর কোনো ইচ্ছেই নেই। লোকে এসে আমাকে জিজ্ঞেস করে, সদ্গুরু আপনি এত মানুষের সাথে কিভাবে কাজ করেন, সকলে এরকম উদ্ভট উদ্ভট প্রশ্ন করে, এটা ওটা কি না করে। তো আমি বলি, আমার জীবন আমার ব্যাপারে, তাদের ব্যাপারে নয়। আমার জীবন হলো আমি কেমন থাকছি, এটা আমার ব্যাপার। তারা কেমন তাতে কিছু আসা যায় না, তাদের ইচ্ছে। কিন্তু আমি কেমন থাকব সেটা আমার ইচ্ছে। আমি এরকম থাকব, অন্যরা যাই করুক না কেন আমি এরকমই থাকব। কারণ আমি কাউকে এই স্বাধীনতা দিইনি যে কেউ আমাকে বিব্রত করে তুলবে বা রাগিয়ে তুলবে বা সুখী করবে বা দুঃখী করবে। এই অধিকারগুলো আমি সম্পূর্ণ নিজের কাছে রেখেছি। আপনারও তাই করা উচিত। কারণ যদি অন্য কেউ এটা নির্ণয় করে যে আপনি এই মুহূর্তে কীরকম থাকবেন, তাহলে কি সেটা চূড়ান্ত দাসত্ব নয়? হুম, তাই নয় কি? আপনার অন্তরে কি ঘটবে সেটা অন্য কেউ নির্ধারণ করবে? আশেপাশে কি ঘটবে সেটা অবশ্যই প্রচুর লোকে নির্ধারণ করবে। আমাদের আশেপাশে যা ঘটবে তা একশো শতাংশ আমাদের হাতে নয়, কিন্তু আমার মধ্যে যা ঘটবে সেটা আমার তৈরি, তাই না? এখন যেহেতু আপনি স্বেচ্ছাসেবী নন, তাই যে কেউ আপনাকে বিব্রত করে তুলতে পারে, কারণ আপনি এখন অনিচ্ছুক। স্বেচ্ছাসেবার অর্থই হল আপনার নিজের কোনো ইচ্ছে নেই, যেটা প্রয়োজন সেটাই করবেন। আমরা একটা স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের অর্থই হল বিভিন্ন ধরনের লোকজন আসে এবং অধিকাংশই যা কাজ করছেন তাদের সে যোগ্যতা নেই। বরখাস্তও করতে পারি না, কারণ তারা স্বেচ্ছাসেবী।
হ্যাঁ, সত্যি তো।
তো লোকে আমার কাছে রোজ আসে, এসে বলে, সদ্গুরু আমি তার সাথে কাজ করতে পারবো না, একদম জঘন্য সে, আমি এটা করতে পারবো না। আমি তাদের বলি, দেখুন, এই দুনিয়ায় এই ধরনের লোকেরাই রয়েছেন, এরম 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 এরম, এই ধরনেরই মানুষ। কিন্তু যদি আপনি আদর্শ লোকেদের সাথে কাজ করতে চান তবে আপনাকে স্বর্গে যেতে হবে, এবং সেটা আজকেই যেতে হবে।
কিন্তু যদি আপনি মনে করেন যেটা করছেন সেটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে আপনাকে এই সব জঘন্য লোকেদের সাথেই কাজ করতে শিখতে হবে, কারণ পৃথিবীটা এরকমই। যদি আপনি মনে করেন যেটা আপনি করছেন সেটা গুরুত্বপূর্ণ, তাহলে আপনাকে সকল ধরনের মানুষের সাথেই কাজ করতে হবে। দেখবেন জঘন্য লোকগুলোও অসাধারণ কাজ করছে, হ্যাঁ কি না?
Yes, yes.
কিন্তু আপনি যদি আদর্শ লোকের সাথে কাজ করতে চান, আপনি কাউকে খুঁজে পাবেন না। আমি তো পাইনি। তারা সকলেই সবকিছুর মিশ্রণ। কিন্তু আপনি যদি ইচ্ছুক হন, এরম নয় যে যে আপনি হ্যাঁ না, মানে কিছুতে হ্যাঁ কিছুতে না, সবকিছুতেই আপনি একটা জোরালো হ্যাঁ, তাহলে আপনি রাস্তা খুঁজে পাবেন।
আপনাকে অশেষ ধন্যবাদ।
এই বুদ্ধিমত্তা আপনার পক্ষে না বিপক্ষে কাজ করে, সেটাই আপনার জীবনের প্রকৃতি নির্ধারণ করবে। আমি আপনাকে একটি সহজ প্রক্রিয়া শেখাতে পারি, শুধু এটি করুন। জীবন পরিবর্তিত হবে নাটকীয়ভাবে। এমন এক বুদ্ধিমত্তা যা আপনি কখনো সম্ভব হবে ভাবেননি হয়ে যাবে আপনার। আধুনিক বিজ্ঞান যার আজ স্বীকৃতি দিচ্ছে, আকাশিক বুদ্ধিমত্তা বলে কিছু আছে, যেটা হলো শূন্য। শূন্যস্থানের একটা নির্দিষ্ট বুদ্ধিমত্তা রয়েছে। এই বুদ্ধিমত্তা আপনার পক্ষে না বিপক্ষে কাজ করে, সেটাই আপনার জীবনের প্রকৃতি নির্ধারণ করবে, যে আপনি আশীর্বাদের সাথে থাকবেন নাকি বাকি জীবন ঝামেলায় এবং কষ্টে কাটাবেন। এটি কেবলই তার উপর নির্ভর করে কিভাবে এই আকাশিক বুদ্ধিমত্তা আপনার সাথে আচরণ করে। অকারণে মানুষ জীবনের দ্বারা আহত হচ্ছে, তাই না? আবার কোনো কারণ ছাড়াই কিছু মানুষকে যেন সবকিছুতেই ধন্য মনে হয়। এটা অকারণে নয়, এটা আপনার দক্ষতা যে হয় সচেতনভাবে বা অসচেতনভাবে আপনি বৃহত্তর বুদ্ধিমত্তার সহযোগিতা পেতে সক্ষম হয়েছেন, যা সবসময় কাজ করে চলেছে। যখন আমি আকাশিক বা মহাকাশকে পঞ্চম উপাদান বলি, এটিকে পঞ্চম উপাদান বলা ভুল, কারণ এটি মুখ্য উপাদান। বাকি চারটে এর ওপরেই খেলছে। মৌলিক উপাদানটি হল আকাশ বা মহাকাশ। এটি সেই উপাদান যার ওপর অন্য চারটি সক্রিয়।
এখন আমরা এখানে একটি বৃত্তাকার গ্রহে বসে আছি। আপনারা জানেন যে এটা ঘুরছে, পৃথিবী ঘুরছে, সৌরজগৎ সবকিছু। আমি চাই আপনারা বুঝুন যে এই সমস্তকে নির্দিষ্ট স্থানে ধরে রেখেছে মহাকাশ। আপনি নিজের জায়গায় বসে আছেন নিজের জন্য নয়, এই কারণে নয় যে বসার জন্য আপনার পশ্চাৎদেশ রয়েছে। আপনি নিজের জায়গায় বসে আছেন কারণ আকাশ আপনাকে ধরে রেখেছে, তাই নয় কি? হ্যাঁ কি না? আপনি কি ভাবছেন এটা আপনার পশ্চাৎদেশের জন্য? আপনার পশ্চাৎদেশ নয়, এই আকাশ আপনাকে ধরে রেখেছে ঠিক জায়গায়। এই আকাশই এ পৃথিবীকে এ জায়গায় ধরে রেখেছে, এই আকাশই এই সৌরজগৎকে এক জায়গায় ধরে রেখেছে, এই আকাশই এই ছায়াপথকে এক জায়গায় ধরে রেখেছে। এই আকাশ পুরো ব্রহ্মাণ্ডকে ধরে আছে এবং এ যেন এক অদৃশ্য সুতো, তাই তো? হুম, এমনি যেন অনায়াসেই ধর, তাই না? এখন এই আকাশ, আপনি যদি জানেন কিভাবে এটিকে আপনার সহযোগিতায় আনতে হয়, আপনি যদি জানেন কিভাবে এই আকাশের সহযোগিতা আপনার জীবনে আনা যায়, তবে এটি একটি ধন্য জীবন হবে। আমি আপনাদের একটি সহজ প্রক্রিয়া শেখাতে পারি, যা আপনাদের মধ্যে অর্ধেকেই হয়তো করবেন না। আপনি শুধু এটুকু করুন, সূর্যোদয়ের পরে সূর্য তিরিশ ডিগ্রি কোণ অতিক্রম করার আগে, এই তিরিশ ডিগ্রির অর্থ এরকম, সূর্য তিরিশ ডিগ্রি কোণটি অতিক্রম করার আগে একবার আকাশের দিকে তাকান এবং মাথা নত করুন। আপনাকে আজকে এক জায়গায় ধরে রাখার জন্য এটি তিরিশ ডিগ্রি অতিক্রম করার পরে দিনের কোনো এক সময়, যে কোনো সময় ওপরে তাকান এবং আবার মাথা নত করুন। অস্ত যাওয়ার পর আবারও ওপরে তাকান ও মাথা নত করুন। ওপরে কোনো ভগবানের জন্য নয়, সেই শূন্যতা যা আজ আপনাকে ধরে আছে। কেবল এইটুকু করুন আর দেখুন আপনার জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হবে। আপনি কি খেয়াল করেছেন তেন্ডুলকারও ওপরে তাকান? এবং আপনি কি লক্ষ্য করেছেন কেবল তিনিই নন, প্রাচীনকাল থেকেই মানুষ যুদ্ধে কিছু অর্জন করলে সাফল্যের সেই দুর্দান্ত মুহূর্তগুলিতে, কারণ অজান্তেই একটি উপলব্ধি হয়, ঠিক আছে? তাদের মধ্যে কেউ কেউ হয়তো ওপরে তাকান ওপরওয়ালার জন্য, তবে তাদের বেশিরভাগই তারা মাউন্ট এভারেস্টে ওঠার পর ও এটি স্বাভাবিকভাবে আসবে। আপনি কি দেখেছেন? তা ভাবাস্পন্দনাই হোক বা সামেমা বা যে কোনো কিছু, আপনি কোনো অভিজ্ঞতার শিখরে উঠলে এটা কি খেয়াল করেছেন আপনার শরীর কৃতজ্ঞতার সাথে শারীরিকভাবে, এমনকি আপনার সচেতনতা ছাড়াই এইরকম হয়ে যায়? কারণ কোথাও একটি পরিচিতি আছে, এক বুদ্ধিমত্তা রয়েছে যা স্বীকৃতি দেয়। সচেতনভাবে দিনে তিনবার এটি করুন। আপনি যদি এর থেকে সহায়তা পান তবে জীবন ঘটবে এক জাদুকরী উপায়ে। এমন এক বুদ্ধিমত্তা যা আপনি কখনো সম্ভবভাবে ভাবেননি হয়ে যাবে আপনার। কারণ আপনার বোধগম্যতা এবং আওতার বাইরে এক বুদ্ধিমত্তা এখনই ঠিক এখানেই কাজ করছে, তাই না? এটা কি কাজ করছে না? এটি সেই বুদ্ধিমত্তা যা গোটা ব্রহ্মাণ্ডকে এক জায়গায় ধরে রেখেছে। এটি সেই বুদ্ধিমত্তা যা এই সম্পূর্ণ সৃষ্টির গর্ভ। সেই বুদ্ধিমত্তার গর্ভেই সমস্ত সৃষ্টি ঘটছে এবং এটি আপনার ধরাছোঁয়ার বাইরে নয়। এটির নাগাল পাওয়া অসম্ভব নয়, শুধু আপনি কখনোই সেভাবে দেখেননি। শুধু এটাই যে আপনি আপনার অস্তিত্বের সামান্য প্রকৃতিতে এতটাই ডুবে গেছেন, আপনার শরীর, আপনার চিন্তা, আপনার আবেগ, আপনার হরমোন আপনাকে এতটা ব্যস্ত রেখেছে যে ওপরে দেখার কথা আপনার মনেই হয় না। এর বাইরে কোনো কিছুর প্রতি মনোযোগ দেয়া কখনোই ঘটে না, কারণ এই সব ছোট ছোট জিনিসগুলো আপনাকে ব্যস্ত রেখে দিয়েছে। এ হলো তাই যাকে আমরা সাধারণত মায়া বলি। এই হলো মায়া। এমন নয় যে অস্তিত্বের কোনো অস্তিত্ব নেই, সেটা মায়া নয়। এটাই মায়া যে যখন এত অসাধারণ এবং চমৎকার এবং বিশাল কিছু একটা ঘটছে, তখন এই ছোট ছোট জিনিসগুলো আপনাকে ব্যস্ত রাখছে, জড়িত রাখছে এবং আপনাকে এমন অনুভব করাচ্ছে যেন এগুলোই সবকিছুর চেয়ে আরও বাস্তব। এত কিছু ঘটছে, এত সব চমৎকার জিনিস ঘটছে আজ এই মহাবিশ্বে, একেবারে অলৌকিক এবং চমকপ্রদ উপায়ে। তবুও চিন্তার একটা ছোট্ট পোকা আপনার মাথার মধ্যে নড়ে চড়ে বেড়াচ্ছে আর আপনাকে জড়িয়ে রাখছে, হ্যাঁ কি না? এটাই মায়া, আপনি বুঝতে পারছেন?